সুনীল সেনগুপ্তের জীবনটা ছিল বাইরের দিক থেকে দেখলে এক নিশ্ছিদ্র সফলতার প্রতিচ্ছবি। বিশাল বাড়ি, দামি গাড়ি, ব্যাংকে মোটা অঙ্কের সঞ্চয় আর শহরে তার নামডাক ছিল এক প্রতিষ্ঠিত স্থপতি হিসেবে। অথচ তার ভেতরের জীবনটা ছিল ক্যাকটাসের মতো রুক্ষ, নিঃসঙ্গ আর কাঁটায় ভরা। তিনি জানতেন না সুখ কাকে বলে। সুনীলের বাল্যকাল ছিল কঠিন। খুব ছোটবেলায় মাকে হারান, আর বাবা ছিলেন কেবল অর্থ উপার্জনে ব্যস্ত এক মানুষ, সন্তানের দিকে ফিরে দেখার সময় ছিল না তার। বাবার কাছে সফলতা মানেই ছিল টাকা, আর সেই শিক্ষাটাই তার মজ্জাগত হয়ে যায়। সুনীল বড় হলেন, অনেক টাকা রোজগার করলেন, কিন্তু মানুষ হিসেবে তিনি কেবলই হিসেবই হয়ে উঠলেন। হৃদয়ের দরজায় তিনি এক প্রকাণ্ড তালা ঝুলিয়ে রেখেছিলেন। 30-এর কোঠায় পা দিয়ে তিনি বিয়ে করলেন, সম্পূর্ণ পারিবারিক ও সামাজিক চাপের মুখে। স্ত্রী অনিমা ছিলেন এক প্রাণবন্ত, হাসিখুশি মেয়ে। অনিমা চেয়েছিলেন তার জীবনে একটু ভালোবাসা, একটু উষ্ণতা। কিন্তু সুনীল তাকে দিতে পারলেন শুধু বিলাসিতা। অনিমা যখন সন্ধ্যায় নিজের হাতে চা বানিয়ে তাকে দিতে আসতেন, সুনীল তখন ফাইল থেকে চোখ না সরিয়ে বলতেন, তুমি তোমার কাজে মন দাও, আমার এখন কাজ আছে। যখন অনিমা দুজনের জন্য বাইরে ঘুরতে যাওয়ার বা ছুটি কাটানোর প্রস্তাব দিতেন, সুনীল বলতেন, সময় নষ্ট করার মতো এত টাকা আমি এখনও রোজগার করিনি। ধীরে ধীরে অনিমা বুঝতে পারলেন, এই বিশাল বাড়িতে তিনি কেবলই এক সাজানো পুতুল। তার হাসি, তার কান্না, কোনো কিছুই সুনীলের পাথরের হৃদয়ে কোনো রেখাপাত করত না। একটা সময় অনিমা নীরবে সেই বাড়ি ছেড়ে চলে গেলেন। যাওয়ার আগে টেবিলে শুধু একটা ছোট্ট চিরকুট রেখে গেলেন, তোমার জীবনে সবকিছু আছে, শুধু নিজেকে ছাড়া। সুনীল সেই চিরকুট পড়লেন, মাথা নাড়লেন, তারপর চিরকুটটা কুঁচকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার কাজে মন দিলেন। তার জীবনে কোনো শূন্যতা তৈরি হল না, কারণ তিনি জানতেনই না পূর্ণতা কী জিনিস। এরপর কেটে গেল বহু বছর। সুনীল আরও বেশি সফল হলেন, আরও ধনী হলেন। তিনি তার জীবনের প্রতিটি সেকেন্ডকে টাকা উপার্জনের কাজে লাগাতেন। একসময় তিনি অসুস্থ হলেন। ডাক্তার জানালেন, তার হৃদযন্ত্রের সমস্যা হয়েছে, মানসিক চাপ কমাতে হবে। অসুস্থ শরীরে যখন তিনি বিশাল বাড়ির সোফায় শুয়ে থাকতেন, তখন চারপাশের নীরবতা যেন তাকে গিলে খেতে আসত। তার পাশে কেউ ছিল না, কোনো বন্ধু, কোনো প্রতিবেশী, এমনকি কোনো আত্মীয়ও নয়। কেননা তিনি নিজেই তাদের সবাইকে দূরে সরিয়ে দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন, মানুষের সান্নিধ্য মানেই দুর্বলতা। একদিন সন্ধ্যায় কাজের লোক তার জন্য স্যুপ এনে দিয়ে চলে গেল। সুনীল সেই স্যুপের বাটির দিকে তাকিয়ে দেখলেন, বাসনটা দামি, স্যুপটা স্বাস্থ্যকর, কিন্তু তাতে কোনো যত্ন বা আন্তরিকতার ছোঁয়া নেই। হঠাৎ তার মনে পড়ল, বহু বছর আগে অনিমা যখন জ্বর হলে নিজ হাতে স্যুপ বানিয়ে এনে দিতেন, তখন সেই স্যুপের স্বাদটা এমন ছিল না। সেখানে ছিল এক গভীর মমতা। সুনীল বিছানায় শুয়ে নিজের চারপাশে তাকালেন। চারপাশের জিনিসগুলো সব দামি, মার্বেলের মেঝে, বিশাল বইয়ের তাক, বিদেশি পেইন্টিং।
কিন্তু এই সব কিছুর মধ্যে কোনো প্রাণ ছিল না। এই প্রাচুর্য তাকে সুখ দিতে পারেনি। তিনি উপলব্ধি করলেন, তিনি সারা জীবন ধরে সুখের পিছনে দৌড়েছেন, কিন্তু ভুল পথে। তিনি ভেবেছিলেন টাকা হলো সুখ, কিন্তু আসলে সুখ হলো সম্পর্কের বাঁধন, ভালোবাসা আর ভাগ করে নেওয়ার অনুভূতিতে। তিনি প্রাচুর্য অর্জন করেছেন, কিন্তু জীবনের মূলধন, প্রিয়জনের স্নেহ হারিয়ে ফেলেছেন। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তার। শেষ মুহূর্তে তার চোখ বন্ধ করার আগে কেবল একটা মুখই মনে পড়ল, সেটা অনিমার মুখ। তিনি বুঝতে পারলেন, জীবনটা তার কেবলই অর্থহীন সংখ্যার যোগফল ছিল, সেখানে কোনো আনন্দের গান ছিল না। সেই রাতে বিশাল দামি বাড়িটার মধ্যে একজন সফল স্থপতি মারা গেলেন। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত জানলেন না সুখের সত্যিকারের রং কেমন হয়। তার মৃত্যুর পর তার বিশাল সম্পত্তি নিয়ে অনেক ঝামেলা হল, কিন্তু কেউ একটিবারও চোখের জল ফেলল না। সুনীলের জীবনটা প্রমাণ করে গেল, সম্পদ দিয়ে একটা জীবন সাজানো যায়, কিন্তু ভালোবাসা আর যত্ন ছাড়া সেই জীবন কেবলই এক শূন্যতার প্রতিধ্বনি।